আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কি রান্না করবো আপনারা তো দেখতেই পাচ্ছেন। আজকে দুপুরের খাবারে থাকছে ফুফা মাছ, এটা হচ্ছে পুকুরের। আপনাদের হয়তো একটা কথা জানাই আছে, আমার ঝাল খেতে খুব বেশি পছন্দ, তাই মরিচটা একটু বেশিই দিলাম। মাছের রেসিপির সাথে যে কোনো সবজি অ্যাড করতে আমার ভালো লাগে, যেমন ধরেন আলু, পটল, কাঁকরোল এরকম। এখন তো গরমের সিজন, যে কোনো ধরনের সবজি অ্যাড করা যায়। মাছের সাথে ঝোল একটু বেশি করে অ্যাড করব, কারণ এখানে সবাই ঝোল খায়। ঝোল না থাকলে কারো ভাত খাওয়াই হয় না। তো মাছ রান্না করা আমার প্রায় শেষ। এখন বেশি করে একটু কাঁচামরিচ দিয়ে দিব। মাছটা যদি ঝাল না হয় খেতে ভালো লাগে না। আমার ঝাল তো ভালো লাগে, সেজন্য একটু কাঁচামরিচ বেশি করে দিয়ে দিলাম। তো আপনাদের যেরকম ভালো লাগে আপনারা ওরকমই দিবেন, কম হলে কম, বেশি হলে বেশি। তো আমার রান্না প্রায় শেষ। তো আপনাদের ভিডিও কেমন লাগছে, কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন।
মাছের কালারটা দেখেন, মাশাআল্লাহ কেমন হয়েছে। আর এটা খেতে অনেক দারুণ হয়েছে। আজকের ভিডিও এখানেই পর্যন্ত। সবাই আমার পাশে থাকবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।